প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিশ্ব রাজনীতির আকাশে আজ ঘনিয়ে এসেছে অশনি সংকেত। ইউরোপ, মধ্যপ্রাচ্য, পূর্ব এশিয়া সবখানেই অস্থিরতা। আপনারা দেখছেন জনসেবা নিউজ। পুরো সংবাদ জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ জাকির হোসেন। একদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, অন্যদিকে ইসরায়েল গাজা সংঘাত। এর সঙ্গে যুক্ত হয়েছে ইরান আমেরিকা উত্তেজনা, চীন তাইওয়ান সংকট, উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষা। আন্তর্জাতিক বিশ্লেষকদের প্রশ্ন, আমরা কি এমন এক পর্যায়ে পৌঁছেছি যেখানে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা আর কল্পনা নয়? ইতিহাস বলছে, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল একটি হত্যাকাণ্ড থেকে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল একটি আক্রমণ থেকে, কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ হবে সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। এটি সামরিক সংঘর্ষের পাশাপাশি অর্থনৈতিক যুদ্ধ, সাইবার যুদ্ধ, তথ্যযুদ্ধ ও কূটনৈতিক যুদ্ধ। অনেক বিশ্লেষক মনে করেন, এই যুদ্ধ একদিনে শুরু হবে না, বরং ধাপে ধাপে বিস্তৃত হবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখন আর দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ নয়। ন্যাটোভুক্ত দেশগুলো ইউক্রেনকে অস্ত্র দিচ্ছে, অর্থনৈতিক সহায়তা দিচ্ছে, গোয়েন্দা তথ্য সরবরাহ করছে। রাশিয়ার বক্তব্য, এটি কার্যত ন্যাটোর সঙ্গে একটি সংঘাত। বিশ্লেষকদের মতে, যদি ন্যাটো সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে এটি বৈশ্বিক যুদ্ধের দিকে মোড় নিতে পারে। মধ্যপ্রাচ্যে ইসরায়েল গাজা সংঘাত শুধু একটি সীমান্ত যুদ্ধ নয়, এর সঙ্গে জড়িয়ে পড়েছে ইরান, হিজবুল্লাহ, লেবানন, সিরিয়া ও ইয়েমেন। ইরান ও ইসরায়েল একে অপরের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। আমেরিকা সরাসরি ইসরায়েলের পাশে রয়েছে, অন্যদিকে রাশিয়া ও চীন ইরানের সঙ্গে কূটনৈতিকভাবে ঘনিষ্ঠ। এই পরিস্থিতি বিশ্ব শক্তিগুলোকে মুখোমুখি অবস্থানে নিয়ে যাচ্ছে। চীন তাইওয়ান ইস্যুতে স্পষ্ট অবস্থান নিয়েছে। চীন বলছে, তাইওয়ান তাদের অভ্যন্তরীণ বিষয়। অন্যদিকে আমেরিকা ও তার মিত্ররা তাইওয়ানকে সামরিকভাবে শক্তিশালী করছে। বিশ্লেষকদের মতে, তাইওয়ান নিয়ে যদি সংঘাত শুরু হয়, তাহলে সেটি সরাসরি চীন আমেরিকা মুখোমুখি সংঘর্ষে রূপ নিতে পারে, যা তৃতীয় বিশ্বযুদ্ধের অন্যতম বড় কারণ হয়ে উঠতে পারে। বর্তমানে বিশ্বের বেশ কয়েকটি দেশের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, আজকের দিনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের ঝুঁকি আগের যে কোনো সময়ের তুলনায় বেশি। একটি ভুল হিসাব, একটি প্রযুক্তিগত ত্রুটি কিংবা হঠাৎ নেওয়া সিদ্ধান্ত পুরো মানব সভ্যতাকে বিপর্যয়ের দিকে ঠেলে দিতে পারে। আজকের যুদ্ধ মানে শুধু ট্যাঙ্ক, বিমান বা সৈন্য নয়। আজকের যুদ্ধ হচ্ছে সাইবার দুনিয়ায়। বিদ্যুৎ ব্যবস্থা, ব্যাংকিং সিস্টেম, যোগাযোগ ব্যবস্থা হ্যাক করে অচল করে দেওয়া হচ্ছে। সামাজিক মাধ্যমে ভুয়া তথ্য ছড়িয়ে জনমনে আতঙ্ক তৈরি করা হচ্ছে। অনেক বিশ্লেষক মনে করেন, বিশ্ব ইতিমধ্যেই অঘোষিত সাইবার যুদ্ধে জড়িয়ে পড়েছে। তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে? বিশ্লেষকদের মতে আনুষ্ঠানিকভাবে এখনও নয়, কিন্তু বাস্তবতায় বিশ্ব বহু ফ্রন্টে বিভক্ত। বড় শক্তিগুলো একে অপরের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। প্রক্সি যুদ্ধ চলছে, অর্থনৈতিক যুদ্ধ চলছে। এ কারণেই বলা হচ্ছে, বিশ্ব এখন যুদ্ধপূর্ব সবচেয়ে ঝুঁকিপূর্ণ সময় অতিক্রম করছে।
ভবিষ্যৎ কোন পথে যাবে, শান্তির পথে না ধ্বংসের পথে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এখনও সময় আছে সংলাপের, কূটনীতির ও মানবিকতার। যুদ্ধ শুরু হয় নেতাদের সিদ্ধান্তে, কিন্তু এর ভয়াবহ মূল্য দেয় সাধারণ মানুষ। প্রিয় দর্শক, এই প্রতিবেদনটির উদ্দেশ্য ভয় দেখানো নয়, বরং বাস্তবতা তুলে ধরা ও সচেতন করা। আপনার মতামত কি? বিশ্ব কি সত্যিই এক ভয়ঙ্কর মোড়ে দাঁড়িয়ে? কমেন্টে জানাতে ভুলবেন না।
জনসেবা নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।